আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। স্মরণশক্তি এবং খাবারের রুচি বাড়ানোর একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। স্মরণশক্তি এবং খাবারের রুচি বাড়ানোর একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম আমলা। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে আমলা, ইংলিশে লেখা আছে আমলা। আমলা সিরাপ। আমলা এই ঔষধটি প্রস্তুতকারক company botanic laboratories Unani, Dhaka, Bangladesh. মানে বোটানিক কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আমার স্মরণশক্তি বাড়ানো যায়, আমার খাবারের রুচি বৃদ্ধি পায়, শরীর স্বাস্থ্যটা যেন একটু ভালো হয়, ঘুম ভালো হয়, লেখাপড়ায় মনোযোগ হয়, কাজকামে মনোযোগ হয়, চাকরি বাকরিতে যেন মনোযোগ হয়, এগুলো বৃদ্ধি করার জন্য এমন একটি মেডিসিন তুলে ধরবো যেটি কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাদের জন্য এই মেডিসিনটি। অনেকে বলে আমরা খাবার খেতে পারি না, খাবার দেখলে বমি চলে আসে, খাবার খেলেই আমার বদহজম হয়, খাবার খেলে ভালো লাগে না, খেতে মন চায় না, তারা এইটি আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারেন। আপনার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার মুখের রুচি বৃদ্ধি পাবে, আপনি ভালো মন্দ খাবেন, স্বাস্থ্যটাও ভালো হবে। আর যাদের ভুলে যাওয়া প্রবণতা রয়েছে, স্মরণশক্তি কমে যাচ্ছে দিন দিন, স্মরণশক্তি বাড়াতে চান, লেখাপড়ায় অমনোযোগ, গতকাল কি করেছে, কিছুক্ষণ আগে কি করেছে, কোথায় যাবে, কি করবে ভুলে যায়, কোন কাজটা করা উচিত ছিল সেটা ভুলে অন্যটা করে ফেলে, এই ভুলে যাওয়া প্রবণতা থেকে দূর এবং স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য এবং কাজকামে মনোযোগ বৃদ্ধি করার জন্য এই আমলা অত্যন্ত কার্যকরী। এটি ইউনানি ঔষধ সিরাপ আকারে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি সিরাপ আকারে। এই যে এখানে দেখতেছেন যে বোতলটি, এই বোতলের ভিতরে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে, মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এটি সকালে তিন চা চামচ, রাতে তিন চা চামচ, প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে, বারো বছরের নিচে আমরা দেই না, কারণ বারো বছরের নিচে তাদেরকে শিশু বিশেষজ্ঞ ডক্টর দেখবে। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলারা সেবন করতে পারে। ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।